গান কোন জানোয়ার বাজায়, ওই জানোয়ারটার নাম কি, বাড়ি কোথায় ওইটার? ডিজে গান বাজতেছে, সাউন্ড কি আপনাদের কানে গেছে? বক্স বাজতেছে। আমার সাউন্ড যদি ওখানে যায়, যদি হালাল বাপের সন্তান হয়ে থাকো, সাউন্ডটা এখনই বন্ধ করো, নয় পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যারা গানটা বাজাচ্ছ এই মুহূর্তে।
আলহামদুলিল্লাহ, নজিরবিহীন ঘটনা, যে ঘটনা ঘটে গেল আসিফ হুজুরের মাহফিলে। আসিফ হুজুর যখন মাহফিল করতেছেন, আরেক পাশে আরেকটা, তারা ইসলাম বিরোধী মানুষ, সে সমস্ত এই যে ঘটনাটা ঘটলো, ডিজে গান বাজাচ্ছে। যখন মাহফিল শুরু করতেছেন সেই সময় ডিজে গান বাজতেছে। কারা বাজাচ্ছে? আওয়ামী লীগ যে সতেরোটি বছর ছিল, এরকম কিন্তু দুঃসাহস কেউ পায় নাই, এরকম সাহস কেউ পায় নাই। আর এখন তো পাঁচই আগস্টের পরে এখন মানুষ যে ইসলামের প্রতি একটু ধাবিত হচ্ছে, কিন্তু এই সাহস কার? এই বাংলাদেশে মাহফিল হচ্ছে, সেখানে মাহফিল শুরু হয়েছে, প্রধান বক্তার কথা শুরু হয়েছে, ওয়াজ শুরু করার সাথে সাথে তারা ডিজে বাজাচ্ছে, জোরে জোরে সাউন্ড বক্সে ডিজে তারা গান বাজাচ্ছে। এই যে ঘটনাটা ঘটলো আসিফ হুজুরের মাহফিলে, এক নজিরবিহীন একটা ঘটনা। এটা এই, এই বাংলাদেশের মানুষ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এটা মানুষ মেনে নিতে পারলো না, মেনে নিতে চায় না, মেনে নিতে পারবে না ইনশাল্লাহ। যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কাজগুলো করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাদেরকে হিদায়াত দাও, হিদায়াত না থাকলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও, তারা ধ্বংস হয়ে যাক, তাতে কোনো সমস্যা নাই। নতুন নতুন প্রত্যেকদিন এই চ্যানেলে ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।